আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি ওই যে বলছিলাম যে একটা কিছুদিন পরে ভালো ভিডিও নিয়ে আসবো, এবং যেটা আমি শুরু করতে গিয়েই না একটা বড় ধরনের ঝামেলায় পড়ি এবং আমি একটা অসুস্থতায় পড়ে যাচ্ছি এবং আমার পরিস্থিতি দেখে অনেকেই বুঝতে পারতেছেন যে আমার পরিস্থিতি খুবই খারাপ, আমার চেহারা এবং আমার পরিস্থিতি খুবই খারাপ হয়ে গেছে। তো যে কারণে আমি আসতে পারতেছি না, ভিডিও কন্টেন্ট কোনো কিছুই আমার দ্বারা সম্ভব হচ্ছে না। ঠিক আছে, আল্লাহর রহমতে সবাই দোয়া করবেন। এবং আমার সমস্যাটা হচ্ছে কি, এই যে সমস্যাটা আমি দেখাইলাম, ঠিক আছে, এই কারণটার কারণে আমি কিছুদিন আগে খেলতে গিয়ে আমার লিগামেন্ট ইনজুরি হয়। সে আমি এখন আছি বর্তমানে ঢাকা, ঢাকা রামপুরায়। তো আমাকে যে আমি এখন আছি হয়তো অপারেশন হওয়ার দরকার হবে। তো সবাই দোয়া করবেন এবং সুস্থ থাকবেন সবাই, আর আমার জন্য দোয়া করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আশা করি ভালো থাকবেন, দোয়া করবেন।